ভালো নাই।
কেন?
আটার দাম বেড়ে গেছে তাই দিন দিন কালো হয়ে যাচ্ছি।
I love you darling এর ডিব্বা।
I love you two পচা মিয়া।
কেমন আছো?
ভালো নাই।
কেন?
আটার দাম বেড়ে গেছে তাই দিন দিন কালো হয়ে যাচ্ছি।
তোরে না তিন দিন আগে পাঁচ কেজি আটা কিনে দিলাম, শেষ করলি কেমনে? রাক্ষস নাকি তুই?
আরে এটা কি আমি খাই নাকি? মুখে দিয়ে তো হয় না। আরও পাঁচ কেজি দিয়ে যাইও শোনা।
ভিক্ষা করার সুযোগ দাও জান, তারপর নিয়ে আসতাছি।
কি তুমি ভিক্ষা করবা?
হ্যাঁ জান,
কেন?
তোমার আটা কেনার টাকা জোগাড় করতে হবে তো, বোঝো না কেন?
তোমার সাথে আমার ব্রেকআপ।
আল্লাহ বাঁচাইছে। আচ্ছা তাইলে যা, আর ফিরে আইস না, ভালো থাকিস।
ওকে।
Three days later.
ওই চিকনা, কই তুমি? ভুলে গেছো নাকি আমাকে? পচা মিয়া, আমি আবার এসে পড়ছি।
আইসে বসছো আবার?
হ জানটুস।
ময়দা শেষ নাকি?
না মানে কি করো?
কি করব, রাস্তায় ভিক্ষা করতে বসছি। আমি জানি তো তোমার ময়দা শেষ হলেই আবার ফিরে আসবে, তাই আগে থেকে ভিক্ষা করা শুরু করে দিছি।
ওরে আমার লক্ষ্মী টিয়া পাখি।
আমার একটা ময়দার বস্তা। উম।